এক বেরিয়ে সাহস করে গেছে গা গরু বাজারও। ঘটনা আমরা এলাকাত কইয়া লাইতাম রে, গরু বাজারও গেছে। কি বাজারও? এমনি কি আর গেছে নি, এমনি কি আর গেছে নি, গরু বাজারও গেছে কেমনে? তে থাহে বিদেশ। কি দেশ? কি দেশ? কান্টুফি কইতেন না, কি দেশ? হ্যাঁ শোনা, তে থাহে বিদেশ। তোমরা দুইটা আবুদ্ধ করলে বেশি জ্বালাইতে আসো তোমরা, কানে মাসির আর্তানা কতক্ষণ পরে কইয়া দিলাম। আপনি এটা সাইডে দিয়ে বইয়া রইছেন কিত্তা 200 লাইতে করে নানা বিজয় রোহিঙ্গা ক্যাম্প গিয়া দেখলাম 13 জন হেবিডিয়ে বইয়া রইছে না গুণ হইয়া। এবারে দুইটা সুইটটা লইয়া কি একটা ব্যাপারনাথ পড়ছে, এটা খেয়াল হয়। এবার আইসা আমরা থেকে রইছে। কথা কি রোহিঙ্গা ক্যাম্পেরটা কইয়া লাইতাম রে? রোহিঙ্গা ক্যাম্পে যে ত্রাণ দিতাম গেলাম, গিয়া দিয়ে এক বেডিয়ে 13 জন সুইটটা লইয়া বইয়া রইছে। আমি জি গেলাম গো, এটা কি সব আপনি? কয় দুইজনে পানি আনতে গেছে, আরো দুইজনে মিলে পানি আনতে গেছে, 15 15। এবারে দুইটা লইয়া মাথা আলাই দিছে বেড়া। থাক, চিনিচ্ছা চিনিচ্ছা, মার হাবা বলো, জোরে বলো মার হাবা। তে কি দেশ? তে কি দেশ? বিদেশ। তে হাতে ফোন করছে কুরবানি ঈদের সপ্তাহখানেক আগে। ফোন করে কয়, তার স্বাস্থ্য বেড়ে ফোন দেওয়া কি তারা তোরা কি গরু কিনা লইছ? কয় না, ইয়া 6 জন হইছি আমরা। কত তো আমার কথা তোরা কেউ মনে করছ তা? কয় তুই যদি মাতচ্ছা আমরা কি তো মনে করা, এক নাম আছে তো তুই দিলে দিতে পারস। কত হইলে আমারে তোরার লগে রাখিস, আর মাগরিবের পরে তোরা ভাবিতে গিয়ে টেহা আনিস, যেটা বাগে হালাইছ তোরা ভাবিতে গিয়ে টেহা আনিস। 6 বেটা মিল্লা গেছে টেহা আনতো। 6 বেটা মিল্লা গেছে, ভাবে ভাবে কি তা টেহা দেন। কয় কি এর টেহা? কয় তে ফোন করে কিছু কইছে না? কয় কইছে তো আপনার লগে কুরবানি দেন। তো কুরবানি টেহা দিবেন না? কয় টেহা দেন কিতা? কম টেহা না দিলে কুরবানি দিবেন কেমনে? কহ কুরবানি দেন টেহা দেন। তো আমি এখনো টেহা দেন কিন্তু আমি বাজারও যেতাম না। আপনারা গরু চাইবেন, আমরা তাইলে বাইক নিয়ে দিতে আমরা গরু চাউন না, আমরা চাইন দরকার আছে না গরু ইয়া কেমনে কিতা করবেন? এটা বেরিয়ে এখন বাজারও রওনা দিছে, অটো লইছে, অটো বেড়াইত কয়জন? 6 বেড়ায় বের দিয়া এবিডির মাঝখানে বয়াইছে। কোরবানি দেওয়ানোর আগে এবিডি কোরবানি হয়ে যেতে আছে। নাউজিবিল্লা কয়নি? 6 জন বেড়া চারিগুলতে বেড দিয়া মাইদে বেডিটা বইয়া থাকলে বেডি যে মুমের মতো গল্লা ফুটে গেছে কেন, এটাই তো বেশি, ঠিক কিনা ক? 6 জন মিল্লা বিড়ি টানতে আছে, আর কি একটা কারবার চলতে আছে হালা ভাবিয়ে মাইত গান।
নাউজুবিল্লাহ কয় না রে। আহারে মুসলমান রে, আহারে মুসলমান, কলজা ফাইটা যায় না, কলজা ফাইটা যায়। আমরা মুসলমান, হ্যাঁ, আমরা এরপরেও মুসলমান রইছি। ছয় বেটার মাইক গেল বেরিয়ে বইয়া রইছে মুসলমান। কোরবানি দেওয়া ফরজ না ওয়াজিব? কোরবানি দেওয়া ওয়াজিব, পর্দা করা সারা জীবনের ওয়াজিব মিলাইলে একটা ফরজ বানাইতে পারবা না। কষ্ট হইতাছে?
না বলেন।
আন্তরিকতার সাথে খেয়াল করে বসো, বেশি লড়ো তোমরা, খালি আমার দিকে চাইয়া থাহ, বালিকা মারবা না, মার হাবা কয় না। নোয়া খাইল্লা হুজুরে ওয়াজ কথা তো আর একটা মনে পড়ছে, আর যদি খালি কথা মনে পড়তাছে,
বলেন। হ্যাঁ, আজ একটু সময় বেশি না, আমরা নিজে মারহাবা, আমরা বাইকে, আমরা বাইকে।
মার হাবা কয় না রে। হুজুরে নোয়া খাইল্লা হুজুরে ওয়াজ করতে আছে, হুজুরে কইছে সাবধান, সারা জীবনের নফল মিলাইয়াও একটা ফরজ বানাইতেন পারতেন না। হুজুরে ওয়াজ করে কত তো সত্য। হুজুরে কইছে পরে একটা কয় নফল কি ফাও গেল রে। হেতে খেরুইয়া কয় হুজুর প্রশ্ন আছে। হুজুর বসেন। কয় না হুজুর প্রশ্নটা কইরা বইয়া লাগে। কয় তো বলেন কি প্রশ্ন? হুজুর প্রশ্ন তো কিচ্ছু না, আপনি যেমন নফল রে কইলেন কোনো কামও লাগতো না, তো যায় ফুরসি টরসি কম দেওয়ার ফুরসি না, তো হুজুর এমনি জানতাম মনটায় কয় আচ্ছা কত্রি নফল মিলাইলে একটা ফরজ হয়, এটা যদি কইতেন তাইলে নফলটায় যায় মাথাল করে বুঝ করে করতাম, কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয় এটা যদি কইতেন। হুজুরে মনে মনে কয় জীবনে অনেক জায়গাতে অনেক প্রশ্ন হচ্ছে, এই প্রশ্ন তো কেউ করছে না, এটা যদি আমরা মাইনখা সিফা থালাই দিছি। হুজুরে ধুম ধরে বইয়া চিন্তা করতে কি তা কইতাম, এর ভিতরে দিয়ে জিজ্ঞেসে কি তা না কইলেন? কয় না হুজুর জিজ্ঞেসলাম আর কি, কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়। হুজুরে আইস দিয়া কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ হয়। মার হাবা কয় না রে, 1 কোটি সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ বানাইতে পারবা না, সারা জীবনের নফল মিলাইলেও ফরজ একটা সেজদার সমান বানাইতে পারবা না।